দিচ্ছ?
আমি নেশা করে ফেলেছিলাম, অর্ধেক কথা আমার মনেও নেই। তুমি আমাকে যা পানিশ করার তুমি করো, তুমি পানিশ
প্লিজ নেশার ঘাড়ে দোষ চাপিও না রকম। আর আমি পালিশ করার কি? মেয়েটা তোমার থেকে ভয় পাচ্ছে, নন্দিনী ভয় পাচ্ছে, তোমার নতুন বিয়ে করা বউ। ওকে সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছ পুরো।
না বৌদি, আমি সম্পর্ক নষ্ট করতে দেবো না, আমি সম্পর্ক নষ্ট হতে দেবো না। দরকার পড়লে ওর হাতে পায়ে ধরে ক্ষমা চাইবো, আমি সব ঠিক করে নেবো। তুমি দেখো বৌদি, বৌদি এতদিন ধরে তুমি আমাকে দেখছো, কোনোদিনও কিছু উল্টো পাল্টা।
সেটাই তো প্রবলেম। আমি তোমাকে এতদিন ধরে দেখছি, আমি তো এই মানুষটাকে চিনি না।
বৌদি সরি বৌদি, তুমি যা আমাকে করার, যা পানিশমেন্ট দেওয়ার তুমি দাও বৌদি। I am sorry বৌদি, I am really really sorry. এই লাস্ট বারের মতন আমাকে ক্ষমা করে দাও, তোমার যা পানিশ করার তুমি করো, I am sorry
আমি জানি না কি করবে তুমি, দেখে নাও।
বৌদি।
আমি ঠিক আছি মা, তুমি এত চিন্তা করো না। হুম, হ্যাঁ হয়েছে। মা, আমি তোমাকে একটু পরে ফোন করছি, রাখো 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 রাখো।
মায়ের সাথে কথা বলছিলে? I am sorry.